Hello everyone, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমি ইউটিউবের ইনকাম পাইলাম পকেটে, কিন্তু খুব ভাল লাগতেছে যে ইউটিউব থেকে যে আমার প্রথম ইনকামটা আমি অনেক পরিশ্রম করার পরে যে টাকাটা আমি পাইলাম, কি যে ভালো লাগতেছে আপনাদেরকে বইলা বোঝানি সম্ভব না। কারণ ইউটিউবে অনেক দিন যাবৎ কাজ করতেছি, কোনো সফলতা পাইনি, কিন্তু আজকে আমি পাইলাম, আমার খুব ভালো লাগতেছে। আপনারা কিভাবে যে বোঝাবো যে ইউটিউব থেকে যে প্রথম ইনকাম পাইলে কতটা ভালো লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কি কি পরিশ্রম করছি আপনাদেরকে অবশ্যই জানাবো, কারণ যারা নতুন কাজ করতেছেন আমার মতো ইউটিউবে আইসা ইনকাম করবেন, তাহলে তাদের জন্য আজকের আমার কিছু কথা। কারণ কেননা যে ইউটিউবে ইনকাম করতে হইলে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য। আর এই ধৈর্য না থাকলে আপনি কখনোই সফলতা পাইবেন না। ধৈর্য, সুন্দরভাবে কাজ করতে হইব, রেগুলার কাজ করতে হইব। আপনি যদি কোনো সময় মানে বন্ধ করেন বা আজকে করলাম একটা কালকে করলাম আরেকটা, তাইলে হইব না। আর যদি মনে করেন আজকে এক ক্যাটাগরির কালকে আরেক ক্যাটাগরির ভিডিও ছাড়লাম, তাইলে হইব না। তো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হইব যে আপনি কিভাবে কাজ করলে সফলতা পাইবেন। দেখুন, আমি ইউটিউবে অনেক লস করছি, কারণ সময় লস করছি অনেক সময়। আমি আমার গ্রাম বাংলা ভাষায় কথা বলতেছি আপনাদের সামনে। তো আমি যে কাজ করতেছি বিভিন্ন ধরনের মানে মিসলিডিং কন্টেন্ট বানাইছি, সেটা দিয়ে সফলতা হয় নাই। কিন্তু সর্বপ্রথম বুঝতে পারলাম অনেক ধরনের ভিডিও টিউটোরিয়াল দেখলাম ইউটিউবে, কিন্তু সেই টিউটোরিয়াল দেখে আমার মনে হইল কি যে আমার যে অভিজ্ঞতা হইল, আমি দীর্ঘ প্রায় কতদিন পরে আমি ইনকাম আমার পকেটে পাইলাম। সর্বপ্রথম আমার ইনকাম আমার মনে হয় আজ পর্যন্ত এগারো এক বছর হয়েছে, আমি এক বছর পরে আমি ইনকাম করতে পারছি আমার ইউটিউব থেকে। তো এক বছর কাজ করার পর আমি মনে হয় যে আমি ইউটিউব ছেড়ে দেবো, যে আমার জন্য ইউটিউব না। তারপরও আমি কষ্ট করে লাইগা রইছি যে আমি যে ইউটিউব থেকে আমি ইনকাম করবই করব। যদি আপনার ইচ্ছা থাকে যে ইউটিউব থেকে ইনকাম করবেন, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য থাকতে হবে, রেগুলার কাজ করতে হবে, কোয়ালিটিফুল ভিডিও লাগবে। আর যদি আপনি ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে আপনার জন্য ইউটিউব। আজকে হয়তো আপনি, আমি অনেক সময় ভিডিও আপলোড করে রয়েছি, করার পর তো অনেক ভিডিও আপলোড করছি, আমার মনে হয় যে মনে মনে ভাবছিলাম যে ইউটিউবে হয়তো ভিউ দেয় না, একটা ভিডিও ছাড়লে ভাই দুইটা একটা, আবার কোনোটায় শূন্য ভিডিও, কোনোটা ভিউ হয় নাই, মাসের পর মাস গেছে কিন্তু ভিউ হয় নাই। আমার মন অনেক খারাপ হয়েছে। তারপর আমি ধৈর্য ধরে ভিডিও রেগুলার আপলোড করে যাইতেছি। তো আপনারা মনে হইবে যে কি যে আমি ভিডিও ছাড়ি কিরে ভিডিও ভিউ হয় না কিরে, বা ভিডিওতে রিচ হয় না, মাসের পর মাস চলে যায়, পাঁচটা দশটা ভিউ, হাইয়েস্ট দশটা ভিউ, এমনও ভিডিও গেছে। কিন্তু তারপরও আমি ধৈর্য ধরে ভিডিও আপলোড করছি, কোনো মানে ছাড় দিই নাই যে বলে করবই। তো অবশ্যই ভিতরে একটা জিদ ছিল যে সবাই যদি ইনকাম করে ইউটিউব থাকি তাহলে আমিও ইনকাম করব। তো ওই জিদটাই আমার মাথায় ছিল যে যার মাথায় আছে যে জিদ যে আমি ইনকাম করব, রেগুলার কাজ করব, তাহলে আপনি সফলতা পাইবেন। আর যদি কোন যে আমি কাজ করব না, আজকে কাজ করব কালকে কাজ করবো, তুই আপনি বছরের পর বছর চলে যাইব কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো একটা কথা মাথায় রাখবেন যে সর্বপ্রথম আপনাকে ধৈর্য ধরতে হইব, আর ধৈর্য ধরলে আপনি সফলতা পাইবেন। আর আরেকটা কথা হইছে যে যে ভিডিও ভিউ হোক বা না হোক, আর প্রশ্ন হয়েছে যে আপনি কয়টা ভিডিও আপলোড করলেন বা কতদিন পর আপলোড করলেন বা ইনকাম ফার্স্ট ইনকাম কত করলেন, সে বিষয়টা আপনাদেরকে জানান। অবশ্যই বলবো, কারণ আপনার ভিডিও কয়টা ভিডিও আপলোড করলে আপনি সফলতা পাইবেন বা মনিটাইজেশন এনাবল করবেন, এটা ভিডিওর উপর নির্ধারণ করা হয় না। এটা করা হয় আপনি কীরকম ভিডিও ছাড়লেন বা কতটুকু ভালো ভিডিও ছাড়লেন সেটার প্রসেস থাকতে হইব। আর কত ইনকাম করলাম, হ্যাঁ মোটামুটি ভালো ইনকাম পাইছি যে সর্বপ্রথম হিসাবে, অনেকের হিসাবে আমার মতে অনেক ভালো অ্যামাউন্টটা বলা যাবে না, কিন্তু এই যে পরিমাণে আমি টাকা ইনকাম করছি তা দিয়ে আপনি ভালো একটা স্মার্টফোন কিনতে পারবেন, যে স্মার্টফোন অনেক হাই লেভেলের একটা স্মার্টফোন আপনি কিনতে পারবেন। তো এই ধরনের ইনকাম আমি পাইছি।